ভারত এবং পাকিস্তান দুটি দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে। তাই এই দুটি দেশে যুদ্ধ হলে শেষ পর্যন্ত তা কী অবস্থায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে অনেকের মধ্যেই প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষ করে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যের পরে এই শঙ্কা আরও বেড়েছে। এ নিয়ে গতকাল থেকেই পরিচিতদের অনেকেই উদ্বিগ্ন হয়ে ফোন করেছেন। অনেকে বলছেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলে কি কি বিপদ হতে পারে তা নিয়ে একটা এপিসোড তৈরি করতে, যাতে মানুষ প্রকৃত সত্যটাও জানতে পারেন। আমি আমার আগের এপিসোডে এরকম যুদ্ধ এড়ানোর কথা বলেছিলাম। এ পর্যন্ত ভারতীয় সেনা অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে এবং সংযতভাবে জঙ্গি ঘাঁটির উপর হামলা চালিয়েছে। ভারতীয় সেনাদের প্রেস ব্রিফিংয়েও অত্যন্ত সংযমের সঙ্গে সংঘাত না বাড়ানোর কথাটি বলা হয়েছে।
As I said right at the outset, it is India which is responding. The original escalation was by Pakistan on the 22nd of April. We are the ones who are responding to that escalation with the action that was taken yesterday morning. And again, I would like to emphasize that the action was restrained. It was directed towards non-civilian, non-military targets and confined to terrorist camps. And again, as we have been saying since yesterday, any further action by Pakistan, some of which we are seeing today, is nothing but escalation by Pakistan now once again, and will be responded to and is being responded to appropriately.
কিন্তু পথে ঘাটে অনেক মানুষকেই দেখা যাচ্ছে যারা যুদ্ধের ইতিহাস এবং তাতে কি পরিমাণ বিপর্যয় হয় তার মাথামুন্ডু না জেনেই এমন সব আলটপকা মন্তব্য করছেন যেন যুদ্ধ ঠান্ডা ঘরে বসে ভিডিও গেম খেলার মতো খুব উপভোগ্য বিষয়। যেসব সেনা যুদ্ধ করেন তারা এবং তাদের পরিবার এই পরিস্থিতিতে কি অবস্থায় থাকে তার বিন্দু বিসর্গ এইসব মানুষ বোঝেন না বা বুঝতে চান না। কোনো যুদ্ধেই এক পক্ষের ক্ষতি হয় না, ক্ষতি দুপক্ষেরই কম বেশি হয়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে বছরের পর বছর ধরে, এখনও তা থামানো যাচ্ছে না। ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধও তাই। ভারত পাকিস্তানের যুদ্ধ একবার শুরু হলে তা আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। তাই পুরোদস্তুর যুদ্ধ শুরু হওয়ার আগে সমস্ত দিক খতিয়ে দেখা অত্যন্ত জরুরি, বিশেষ করে সাধারণ মানুষের কাছে। কোটি কোটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং গরিব মানুষের কাছে যুদ্ধ মানেই ভয়াবহ ক্ষতি। রুটি কাপড়া আর মোকামের নিত্যদিনের লড়াইটা কিন্তু তখন অনেক পেছনে চলে যায়। বন্ধ হয়ে যায় সব কারবার, চাষবাস, বাণিজ্য এবং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা বিভিন্ন পরিকাঠামো।
তাই যখন কূটনীতির সব পথ একেবারে বন্ধ হয়ে যায়, একমাত্র তখনই যুদ্ধকে সর্বশেষ অস্ত্র হিসেবে ভাবতে হয়। পাকিস্তান অর্থনীতির নিরিখে ভারতের তুলনায় অনেক ছোট দেশ। দেশটির রাজনৈতিক পরিস্থিতিও ভয়ঙ্কর রকমের উত্তপ্ত। বালুচিস্তানের মতো বিশাল প্রদেশের বিদ্রোহীরা যেভাবে একের পর এক হানা দিচ্ছে পাক সেনার উপরে, তা সামলাতেই এখন হিমশিম খেতে হচ্ছে পাকিস্তানকে। ক্রমশ শক্তিশালী হচ্ছে এই বিদ্রোহীরা। অর্থনৈতিকভাবেও দেশটি কার্যত দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। এই মুহূর্তে বৈদেশিক ঋণের উপরেই নির্ভর করে চলছে দেশটি। আরও ঋণের জন্য তারা বিশ্ব ব্যাংকের কাছে দরবারও করে চলেছে। রাজনৈতিকভাবেও দেশটির অবস্থা এখন টালমাটাল। জেলবন্দি ইমরান খানের জনপ্রিয়তা ক্রমশ বাড়তে থাকায় শঙ্কিত শাসক দল এবং সেনাবাহিনী। তাই এই অবস্থায় যুদ্ধ তাদের অনেকটাই স্বস্তি দিতে পারে। তারা এই যুদ্ধ ডেকে এনে নিজেদের অবস্থানকে আরো মজবুত করার চেষ্টা করতে পারে। কিন্তু ভারতের সেই ফাঁদে কতটা পা দেওয়া উচিত তা নিয়ে কিন্তু ভাবতে হবে। ভারতীয় সেনার পক্ষ থেকে সংযমের সেই বার্তাটাই কিন্তু প্রথম থেকে দেওয়া হয়েছে। operation sindoor চালানো হয়েছে জঙ্গিদের দমন করতে এবং তাতে সাফল্য এসেছে। ভারতবাসীরা সেনাদের এই কৃতিত্বকে কুর্নিশ জানিয়েছেন। সমস্ত রাজনৈতিক দল এবং ভারতের মানুষ এখন ঐক্যবদ্ধভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং এটাই ভারতের সবচেয়ে বড় শক্তি। এখানেই ভারতের গণতন্ত্রের সাফল্য। গোটা বিশ্বের বহু দেশ, রাষ্ট্রপুঞ্জ এবং প্রতিবেশী দেশ বাংলাদেশও শান্তি, সংযম এবং যুদ্ধ এড়ানোর কথা বলছে। প্রতিটি যুক্তিবুদ্ধি সম্পন্ন মানুষ, রাষ্ট্র এবং রাষ্ট্রপুঞ্জ এখন এই সংঘাতকে আর না বাড়ানোর পক্ষে। যদিও দুদেশের গদি মিডিয়া তাদের টিআরপি বাড়ানোর জন্যে যুদ্ধ নিয়ে একটা গণ উন্মাদনার সৃষ্টি করে চলেছে এবং প্রচুর ফেক নিউজ তারা কিন্তু এর মধ্যে প্রচারিত করছে। এ নিয়ে আমি একটি এপিসোড করেছি। একজন একটু বললে টিআরপি বাড়াতে আরেকজন তার চেয়ে গলা চড়িয়ে আরো বেশি করে বলছেন। আর এর ফলে বহু মানুষ নিজেদের স্বাধীন চিন্তা শক্তি প্রয়োগ করতেও ভুলে যাচ্ছেন। দুই দেশের এক শ্রেণীর মানুষ অন্য দেশকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো নির্বোধ কথাবার্তাও বলছেন। আর পাকিস্তান যে প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পিছপা হবে না, তার ইঙ্গিত তো তাদের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দিয়ে রেখেছেন। আজকের এই এপিসোডে জানাবো পরমাণু যুদ্ধের ভয়াবহ কুফলের কথা, যা শুনলে আপনার শরীরের মধ্যে হিম শীতল স্রোত বয়ে যেতে বাধ্য। আর এর প্রভাব শুধু এই দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ভিডিওটি পুরোটা দেখে এটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আমাদের এই বার্তাটা আরও লোকের কাছে পৌঁছে দেওয়াটা কিন্তু খুব জরুরি। তাহলেই মানুষ অন্তত প্রকৃত সত্যটা বুঝতে চেষ্টা করবেন।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শুরুতেই বলেছি, ভারত এবং পাকিস্তান দুটি দেশই পরমাণু শক্তিধর দেশ। কিন্তু পরমাণু শক্তিতে বলিয়ান হলেই তো আর প্রকৃত শক্তিধর বা সভ্য দেশ হওয়া যায় না। বরং সেই পরমাণু অস্ত্র তারা কতটা নিয়ন্ত্রণে রাখবে তাও একটি দেশের এবং গোটা মানব জাতির কাছে বেশি গুরুত্বপূর্ণ। ভারত এ ব্যাপারে পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে আছে, কারণ ভারত ঘোষিতভাবে পরমাণু অস্ত্রের ক্ষেত্রে নো ফার্স্ট ইউজ, মানে প্রথমে না ব্যবহার করার নীতি নিয়েছে। এর অর্থ ভারতের পরমাণু অস্ত্র নিজেদের সুরক্ষার জন্যে, অন্যের উপরে প্রয়োগ করার জন্যে নয়, কাউকে আঘাত করার জন্যে নয়। উল্টো দিকে পাকিস্তান কিন্তু অত্যন্ত সচেতনভাবে এই নীতি এড়িয়ে চলার কৌশল নিয়েছে। মানে তারা যদি মনে করে তারা এই অস্ত্র চালাতে পারে। এর মধ্যে একটি বিষয় মনে রাখতে হবে, পহেলগাম হামলার পরে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই কথাটি প্রকাশ্যে বলেছেন। এবার আসা যাক আজকের এই এপিসোডের মূল অংশে। সেটা হলো, ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হলে এর পরিণতি কি হতে পারে, আর এই ক্ষতি কি শুধু ভারত এবং পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, না তা ছড়িয়ে পড়বে আশপাশের সব দেশে এবং গোটা বিশ্বে? এর উত্তর একে একে খোঁজা যাক। প্রথমে দেখা যাক এরকম হলে কি কি ক্ষতি হতে পারে। এক, কোটি কোটি মানুষের মৃত্যু। ভারত এবং পাকিস্তান দুটি দেশের বড় শহরগুলি ঘনবসতিপূর্ণ। প্রতিটি বড় শহরেই কোটি কোটি মানুষ বাস করেন। সাধারণত টার্গেট করা হয় এরকম বড় শহরকেই। কোনো শহরে পরমাণু হামলা হলে সেখান থেকে বহু কিলোমিটার দূরের সমস্ত কাঠামো ধ্বংস হয়ে যেতে পারে। কোটি কোটি মানুষ তাৎক্ষণিকভাবে মারা যেতে পারেন। এছাড়া বিস্ফোরণ, তেজস্ক্রিয়তা এবং আগুনের ফলে বড় শহরগুলো কার্যত ধ্বংস হয়ে যাবে। যারা বাঁচবেন তারাও চিকিৎসা, ওষুধ, খাদ্য, জল এবং মাথা গোঁজার আশ্রয় পেতে মাথা খুঁড়বেন। সব মিলিয়ে এক নারকীয় অবস্থা তৈরি হবে, যার ভয়াবহতা কল্পনাতেও আনা যায় না। দুই, পরিবেশগত বিপর্যয়। পরমাণু বিস্ফোরণের ধোঁয়া এবং ধূলিকণা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে নিউক্লিয়ার উইন্টার বা পরমাণু শৈত্য তৈরি করতে পারে। বিজ্ঞানীদের মতে এর ফলে সূর্যের আলো ভূপৃষ্ঠে কম ঢুকবে, এতে তাপমাত্রা ভয়ঙ্কর কমে যাবে, ভয়ঙ্কর শীত নেমে আসতে পারে। এতে চাষবাস, ফসল উৎপাদন মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। এর ফলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে, সাধারণ মানুষের জীবনে এতে বিপর্যয় নেমে আসবে।
3, অর্থনৈতিক ধ্বংস। এরকম যুদ্ধ হলে দুটি দেশের অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে যাবে। বাণিজ্য, শিল্প ও পরিকাঠামো পুরোপুরি বিপর্যস্ত হবে। ভারতের অর্থনীতি অনেক সম্ভাবনাময়। বিশ্বের বড় অর্থনীতি হিসেবে ভারত একটি বিশেষ জায়গা এখন আছে। সেই তুলনায় পাকিস্তানের অর্থনীতি অনেকটা দুর্বল, তাই এর ফলে অনেক বেশি ক্ষতি হবে ভারতেরই। 4, তেজস্ক্রিয় দূষণ। দীর্ঘমেয়াদী তেজস্ক্রিয়তার কারণে ক্যান্সার, জিনগত রোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা বাড়বে। ভূমি এবং জলাশয় দীর্ঘ সময়ের জন্য দূষিত হয়ে যাবে। এতে বিকলাঙ্গ, ভয়ঙ্কর অসুস্থ রোগীর সংখ্যা যেমন বাড়বে, তেমন চিকিৎসার পরিকাঠামো না থাকায় মানুষকে অশেষ কষ্টের মধ্যে পড়তে হবে। 5, ভারত পাকিস্তানের বাইরেও এর ভয়ঙ্কর প্রভাব পড়বে। ভারত এবং পাকিস্তানে এরকম যুদ্ধ হলে দক্ষিণ এশিয়ার অন্য সব দেশেও এর মারাত্মক প্রভাব পড়বে। প্রতিবেশী দেশগুলোতে তেজস্ক্রিয় ধূলিকণা ছড়িয়ে পড়তে পারে। এতে ওই সব দেশের অর্থনীতি ও খাদ্য সরবরাহ ব্যবস্থা মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। 6, রাজনৈতিক অস্থিতিশীলতা। এরকম যুদ্ধের ফলে দুই দেশের সরকার এবং সমাজ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়তে পারে। এর ফলে দেশে অরাজক অবস্থা এবং শরণার্থী সংকট তৈরি হবে। একটি পরমাণু যুদ্ধের প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি বিশ্বব্যাপী মানব জাতির জন্য একটি অস্তিত্বের সংকট সৃষ্টি করতে পারে। তাই পরিস্থিতিকে নিজেদের হাতের মুঠোয় আনাই এখন আমাদের সবচেয়ে আগে করতে হবে। পাকিস্তানের ফাঁদে পা দিলে বিপদ বাড়তে পারে গোটা বিশ্বের। পাকিস্তানের মতো নেতৃত্বহীন দেশের কাছ থেকে এই মুহূর্তে কোনো শুভবুদ্ধির আশা করা ঠিক হবে না। সামরিক সাফল্যকে ধরে রেখে কূটনীতির যুদ্ধে পাকিস্তানকে কোণঠাসা করতে পারলেই বিশ্ববাসী ভারতকে দুহাত তুলে কুর্নিশ জানাবে। আর সেটা করতে পারবেন আমাদের দক্ষ কূটনীতিকরা এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর। জয় তাদের হবেই। জয় হিন্দ, সত্যমেব জয়তে।